নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, নিরামিষ পটল দিয়ে সোয়াবিনের তরকারি। এই নিরামিষ রেসিপিটা বানানো খুবই সহজ এবং খেতে খুবই সুস্বাদু। আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে পটল, সয়াবিন আর আলু এরমভাবে কেটে নিয়েছিলাম। আলুটাকে একটু ভাপিয়ে নিয়েছি আর সোয়াবিনটাকেও একটু ভাপিয়ে নিয়েছি। আমি কিন্তু বাটা মশলা দিয়ে এই রেসিপিটা করব, আপনারা গুঁড়ো মশলা দিয়েও তৈরি করতে পারেন। জিরে আর ধনে আর শুকনো লঙ্কা, আমি অল্প কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে একবারে ভালো করে বেটে নেব মিহি করে। ভালো মিহি করে বাটা হয়ে গেছে, মশলাটা শিল থেকে তুলে নেব। পটলটাকেও ভেজে তুলে নিয়েছি। আবার কড়াইতে তেল বসিয়েছি। তেল দিয়ে জিরে, তেজপাতা, ফোড়ন দিয়েছি। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আলুগুলো ছেড়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব আলুটাকে। তারপরে সোয়াবিনগুলো চিপড়িয়ে জল থেকে আলুর মধ্যে দিয়ে দেবো। ভালো করে আলু আর সোয়াবিনটা ভেজে নেব। এরপরে বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলা দিয়ে এই তরকারিটা রান্না করলে খুব ভালো হয় খেতে। আর অল্প একটু হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি।
আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা কম ছিল তাই লবণ দিয়ে দিলাম। ভালো করে কষাবো। এদিকে জল ফুটিয়ে গেছে, দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প সামান্য জল দিয়েছি, তারপরে পটলগুলো দিয়ে দিলাম, না হলে তলায় লেগে যাবে কড়াইয়ে। এরপরে ভালো করে কষিয়ে নেব। নিরামিষ তরকারিতে আমি একটু মিষ্টি দিই, কেউ দিতে না চাইলে দিতে নাও পারেন। একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়। তারপরে গরম জল দিয়ে দিলাম, ভালো করে ফুটবে। ভালো করে ফুটে গেছে তরকারি। তারপরে বাটা গরম মশলা দিয়ে দিলাম। আর দু চামচের মতন ঘি দিয়ে দেবো। অনেকটাই তরকারি তাই দু চামচ দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমার পটল আলু সোয়াবিনের তরকারি একদম রেডি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই এরকমভাবে রান্না করে দেখতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।